কুরবানী করা সুন্নাহ নাকি ফরজ? কুরবানিটা হলো জিলহজ মাসের 10, 11, 12 এবং 13 তারিখ, এই 4 দিনের কোনো একদিন, বিশেষ করে জিলহজ মাসের বিশেষ করে 10 তারিখ করাটাই উত্তম। তবে 11, 12, 13 তারিখেও কুরবানি করা যায়। তো এই 4 দিনের যে কোনো একদিন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য পশু জবেহ করাকেই কুরবানি বলা হয়। তো কুরবানি করা অনেকেই মনে করে বাধ্যতামূলক, ফরজ করতেই হবে। আবার অনেকেই মনে করে সুন্নাহ, তার মানে করলে নেকি আছে, না করলে গুনাহ নাই। এটা নিয়ে সমাজে অনেক বিতর্ক আছে, এটা নিয়ে সমাজে অনেক কথোপকথন আছে। আসলে মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের, কুরবানি করা ওয়াজিব না বা ফরজ না, তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। কুরবানি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা আছে, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করলো না, সে যেন ঈদগাহে না আসে। তার মানে এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ। সামর্থ্যবান ব্যক্তির জন্য অবশ্যই এই সুন্নাহটা পালন করা অবশ্যই উত্তম। এজন্য এটাকে কেউ ফরজ মনে করবেন না বা অজিব মনে করবেন না, তবে গুরুত্বপূর্ণ সুন্নাহ বলা যেতে পারে। তাহলে আমরা জানতে পারলাম কুরবানি জিলহজ মাসের 10, 11, 12 এবং 13 তারিখ আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য পশু জবেহ করার নাম, এবং কুরবানি করা ফরজ বা ওয়াজিব না, বরং কুরবানি করা গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিক বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।